আসসালামু আলাইকুম, আমি Sagor_Bangladeshi, আশা করছি আপনারা ভালো আছেন। এখন দেখবেন এই যে লাশ নিয়ে বাড়ি থেকে বাড়ি যাওয়ার সময়
হ্যাঁ, রিক্সা
আর লাগতো না, ঠিক আছে। এই যে ডেড বডি নিয়ে যখন মানুষের বাড়ি থেকে বাড়িয়ে যাই তখন কি অবস্থা হয় একটু দেখেন।
ইয়া দরজাটা লাগে না গা, এটা জোরে লাগছে লাগবে।
কোনটা লাগছে? লাগছে স্যার, ওটা না, ওইটা বন্ধ। ওকে,
আপনি কি চান্দিনী যাবেন গা?
হ্যাঁ, চান্দিনা দিয়ে গেলে ভালো হইব।
হ্যাঁ, এক রাস্তা আপনি না, রাস্তা ভাঙে না,
রাস্তা ভাঙ্গা নাই না? আজকে যে ডেড বডি আমার গাড়িতে রাখছি এটার জানাজা হবে এই মাঠে।
ওই ইয়ে দিতেছে
হ্যাঁ, উত্তর কোনটা?
উত্তর
ও তাহলে এই এই পাশে, এই পশ্চিম, পশ্চিম কোনটা?
আমরা হ্যাঁ এইটা পড়ছি।
এটা পশ্চিম।
হ্যাঁ, আমরা আসছিলাম তো ঠিক মতন।
হ্যাঁ হ্যাঁ, আইছিলাম ঠিক মতন, ঠিক আছে। আমি উল্টা পাল্টা হয়ে যাই মাঝে মধ্যে
ওই আমরা তো আমরা ঘুমাইছেন কোনো কেন কেন কেমনে ঘুমাইছে?
এই গাড়িতে। হ্যাঁ, এই যে লম্বা করলে এটা সুন্দর জায়গা হয়, দারুণ জায়গা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে যে মাঠে জানাজা দিব, এই হলো এই মাঠ। ডেড বডি নামাই দিলাম গাড়ি থেকে। এখনই জানাজা হবে। তো ঠিক আছে, বুয়ারিপুর আহ রাইতুস সালাম কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ থেকে Sagor Bangladeshi. আসসালামু আলাইকুম।